ওই তো আমি যে বক্তব্য দিছি এটা টেবিল ইনকাম হইব বিশ হাজার। আজকাল যে বুট্টু ভাইয়ের কথা কইছি, এটা তো কইবার কথা না, ওই বুট্টু ভাইয়ের ভিডিও দিয়ে এটা ইনকাম করে দিবা দুই লাখ। ওই লেখা দিবা এটা হেডিং, কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন? ওই বুট্টু ভাই কই? ওই আইয়ো বুট্টু ভাই, আইয়ো আইয়ো। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মারিয়া দিছে রে ভাই, আমার কলিজাটা ফাটতে গেছে একবারে। ফেসবুক যারা চালাও, তোমাদের জন্য একটা ছেলে আইতেছে যে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করুন। ওই দেখো সালাইট কাটান টাকা বানাইতেছেন, তোমরা কইতে পারো না। ওই তো কেন আছেন, ওই তো ওই যে ইটাই, ওই যে ইটাই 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 অলরেডি মনে হয় পনেরো লাখ বানাই দিছে। ওই তো হ্যাঁ, কই আট ইটা কই না, ইব্রাহিম তো ইব্রাহিম তো বাড়ি ঘর বানাই লিছে এই টাকা দিয়া। এবারে আরো আছে, ওই তুই ক।